মুসা আলাইহিস সালাম বড় ক্রেডিট কার্ড নিছেন কালিমুল্লাহ, কিন্তু এটা উচ্চারণ করলে আল্লাহ আমাকে যেন বলতে চায় মুসা আলাইহিস সালাম আমার সাথে কথা বলছে, আমি অস্বীকার করি না, উনি কালিমুল্লাহ, এটা আমি স্বীকার করি, আমার ইমানের অংশ, কিন্তু সাথে সাথেই আল্লাহ যেন আমাকে বলতে চায় আমি তো তোর সাথে কথা বলি, যার কারণে তোর ভিতরে দিলাম কালামুল্লাহ। তোর মর্যাদা কত বড়, তুই বাপ। আল্লাহ আমাদের সাথে কথা বলে, কিন্তু এই কোরআনটাকে তো সারাদিনে একবার কেউ চুমা দিয়া দেখে না। বলুক এখানে কয়জন আছে ডেলি কোরআন রে একবার চুমা দেয়? বৎসরের পর বৎসরও তো দেয় না। আমি শেষ জায়গায় চলে আসছি। আফসোস কোরআন কাঁদতেছে, আফসোস কোরআন আমাদেরকে বদদোয়া করতেছে। দোয়া করেন আপনারা, আল্লাহ আমাকে আধ্যাত্মিক শক্তি দেখ, আমি আপনাদেরকে কোরআনের কান্না এরকম লাউড স্পিকারে লাগায় শোনায় দিই। আপনি বলবেন কোরআন কাঁদে কি কইরা? তাহলে আমি ওলামাদেরকে জিজ্ঞাসা করব খেজুর গাছ কাঁদলো কি কইরা? খেজুর গাছ যদি কাঁদতে পারে তাহলে কোরআন আল্লাহর কালাম কেন কাঁদবে না? কেন কাঁদবে না? হাজারো বদদোয়ার কথা তো হাদিসে আছে, প্রাণী যদি বদদোয়া দিতে পারে তো আল্লাহর কালাম কেন দিবে না? সারা বৎসরে ছুঁয়া দেখে না, বদদোয়া দিবে না কি করবে? সেলুট দিবে? এইখানে এরকম লোক আছে কবে কোরআন ছুঁয়া দেখছে, চুমা দিছে, নিজেও জানে না। জিজ্ঞাসা করেন, রাগ হয় না, হাত উঠাইতে হবে না। আছে না নাই? আছে না নাই? আছে তো। কোরআনকে ডেলি একটা চুমা দিই না, অথচ কোরআনকে যে চুমা দিল, হায় হায় হায়, কোরআন যার পক্ষে গেল। এই জন্য বুখারী শরীফে আছে, কিয়ামতের দিন এক পর্বে আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু চাইতে তো কম চাইলেন না, আমি দিতে তো কম দিলাম না, উম্মত সব দোজখ থেকে চলে আসছে। তো আল্লাহ রসুল বলবে সব বাহির করে ফেলছি, কিন্তু চোখে পানি ঝরতে থাকবে। জিজ্ঞেস করবে, বন্ধু পানি কেন? বলছে সব বাহির করে নিয়ে আসছি বটে, কিন্তু কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাইর করতে পারি নাই। ইল্লা হাবাসাহুল কোরআন, এটা বুখারীর শব্দ, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাইর করতে পারি নাই। কোরআন দিছিল জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু চুমা দিয়ে দেখি না। মসজিদ দিছিল আমাদের ঘরে ঘরে, প্রত্যেক মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে আল্লাহ নিজের ঘর দিয়া দিছেন ঘর। আমরা তো পয়সা হইলে বেগম পাড়া যাই, ঠিক না?
হ্যাঁ, আমাগো পয়সা হইলে ইংল্যান্ডে যাই, ঠিক না? আমাগো পয়সা হইলে কানাডায় যাই, ঠিক না? আমেরিকায় যাই, ঠিক না? হ্যাঁ, গুলশান যাই, বনানী যাই, বারিধারা যাই, ঠিক না? ধানমন্ডি যাই, ঠিক না? আরে হুজুররা মনে হয় বোঝে না। হ্যাঁ, আপনি তো পয়সা হইলে উন্নত জায়গায় যান। আল্লাহ আপনার নিজের ঘর আপনার গ্রামে দিল কেন? একটু ভাবেন, আল্লাহর মতো সত্তা নিজের ঘর দিয়া দিল গ্রামে, দিয়া দিল চরে, দিয়া দিল আমার মহল্লায়। আল্লাহ কে? নিরানব্বই পদের মালিক আল্লাহ নিজের ঘর দিয়া দিল এরকম জায়গায়, দিয়া দিছে স্টেশনে। হায় হায় হায়, কেন দিল? প্রস্তুতি নেওয়ার জন্য দিল, যেন আপনি দুই কদম দিয়ে প্রস্তুতি নিতে পারেন। এই জন্যই তো হাদিসে আছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা ওর গায়ে স্টিকার লাগায় দাও, ও মোমেন, ইমানদার। কি হাদিস বললাম না বানায় বললাম? হুম, হ্যাঁ, যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে দেখো অন্ধকারে, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিনুরি তাম ইয়াউমাল কিয়ামা, যাকে মাগরিব এশায় ফজরে পাবন্দির সাথে মসজিদে আসতে দেখো, ওর গলায় বিরাট বড় একটা সাইনবোর্ড টানায় দাও। আল্লাহ কিসের সাইনবোর্ড টানায় দিমু? কিয়ামতের দিনে পরিপূর্ণ নূরের সুসংবাদ, নূর ওর জন্য অপেক্ষা করতেছে, যাতে দুই কদম লাগাই আপনি।